Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনাদের সামনে যেই বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটা প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় Bachelor of Madrasha Education B M Ed প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। তো এটা দুই হাজার ছাব্বিশ বেশ শিক্ষাবর্ষ দুই হাজার ছাব্বিশ। তো এটা আপনারা যারা আবেদন করতে চান বিএমএড প্রোগ্রামে ভর্তির জন্য, তারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা একটু আবেদনের যোগ্যতাটি দেখে নিই, কারা কারা আবেদন করতে পারবেন। তো আবেদনের যোগ্যতা হচ্ছে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ফাজিল বা ফাজিল সমমানের ডিগ্রি, অথবা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আল কুরআন ও তাজবিদ বা আল হাদিস অথবা আরবি অথবা আকাইদ ও ফিকাহ বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি যারা আছে তারা করতে পারবেন, অথবা ন্যূনতম ফাজিল ডিগ্রি সহ সরকারি সরকার অনুমোদিত মাদ্রাসা স্কুলের শিক্ষকগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের তারিখ হচ্ছে আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে, চলবে উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন ফি প্রাথমিক যেটা সেটা হচ্ছে সাতশত টাকা প্রদান করতে হবে। প্রাথমিকভাবে যারা নির্বাচিত প্রার্থীর তালিকা হবেন তাদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অনলাইনে প্রবেশপত্র দেওয়া হবে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে মৌখিক পরীক্ষার পূর্ব পর্যন্ত। নিজস্ব মোবাইল নম্বর এবং ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। প্রার্থীকে আবেদনের কপি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। তো আবেদন প্রক্রিয়াটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। আপনারা যে ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে ওসেপ new dot B O U dot S C dot B D, এই ওয়েব ব্রাউজারে ঢুকে আপনাদেরকে ধাপে ধাপে আবেদন করতে হবে। যেহেতু এখনও আবেদন শুরু হয়নি সেহেতু আমি ধাপগুলো দেখাতে পারছি না। তো এখানে আপনার তিনটি ধাপ পেয়ে যাবেন। প্রথম ধাপে আপনাদের আপনার যেই সেন্টার সেটা সিলেক্ট করবেন, তারপরে ধাপে আপনাদের পার্সোনাল যে ইনফরমেশন সেগুলো দিবেন, তারপর এরপরের ধাপে হচ্ছে আপনার যে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সেটা দিয়ে ছবি সিগনেচার আপলোড করে আপনার সাবমিট করলে আপনার একটা আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে লগ ইন করে আপনার আবেদন ফি সাতশত টাকা জমা দিবেন। তো আপনারা যারা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিজয় দেবেন তাদের তালিকা চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ওয়েবসাইটে দেওয়া হবে। এছাড়া এস এম এসেও আপনারা পেয়ে যাবেন। এখানে হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলেন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ফোন দিয়ে জানতে পারবেন যদি কোনো কিছু জানার থাকে। তো এই হচ্ছে মূলত Bachelor of Madrasha Education B M Ed প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। তো যারা দেখা গেছে মাদ্রাসা শিক্ষক আছেন, অনেকে বিএমএড করতে চান, তারা কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছো। তো আপনারা কিন্তু অবশ্যই যদি করতে চান তাহলে আঠাশ দশ দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশের মধ্যে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আরও যদি কোনো কিছু জানা থাকে আপনারা আমাকে ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।